আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম কিন্তু প্রতিদিনের মতো ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে সবাই একটু like, comment, share করবেন। ভোরবেলা উঠে মেয়েকে নিয়ে যাচ্ছি পড়াতে, সেখান থেকে এসে নাস্তা করব। তো আজকে আমি একটা মজার জিনিস খাবো, সেটা কি দুধ চা তৈরি করে নিচ্ছি। এখানে চার মধ্যে একটু আদা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরো ক্যাল। অনেকদিন পর দুধ চা খাচ্ছি, আমি তো প্রতিদিন দুধ চা খাই না। সাথে খাচ্ছি কি রুটি। আপনারা কারা কারা এভাবে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে রুটি খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আমি কিন্তু বেশ অনেক দিন পর খেলাম, অনেক ভালো লাগলো। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই বসিয়ে দিয়েছি ডাল, আর এখানটায় দুটো মুরগি ভিজিয়ে রেখেছি। অবশ্য আজকে রান্না করবো না, এটা কাটিয়ে রাখবো বুয়াকে দিয়ে, এই জন্য ভিজিয়ে রেখেছি। তো আর কি করছি এখানে, ছোট মাছের চচ্চড়ি, মলা মাছ একটু আলু দিয়ে চচ্চড়ি করছি আর কি। তো সেটা কিন্তু বসিয়ে দিচ্ছি। আর এই পাশটায় ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন বেশি করে পানি দিয়ে ফুটাবো এটাকে। আর এর মধ্যে হলুদ, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু উতলিয়ে নেব, তাহলেই তো ডাল হয়ে যায়। ডাল হতে তো আর সময় লাগে না। যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব অল্প অল্প করে। তো চলুন, এই মুহূর্তে আমার ঘরে যারা যারা আছে তারা কে কি করছে। এসেছি, এই যে দেখেন আমার, এই যে আমাকে যে সাহায্য করে সে কাপড় চোপড় কাচতেছে। আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে বেশ ভালো, মোটামুটি ভালোভাবে পরিষ্কার হবে এটা। আর যদি চলে যায় তাহলে আর পরিষ্কার হবে না, ফেনা থাকবে। যাই হোক, এদিকে এই যে আপনাদের ভাইয়া কি করছে, একটা ফ্যানে কালার করছে। তা দেখে তো আমি মানে বেহুশ, সেই লেভেলের কালার হচ্ছে আর কি। আর এটা সে প্রথম করছে, তাও বলছে যে জানি না, যা যা হয় হোক, দরকার নেই, আমি করে রাখি, এরকম একটা বিষয়। এরপর আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে সিমের বিচি দিয়ে কোরাল মাছ রান্না করব। আর মাছটা কিন্তু আগেই ভেজে উঠিয়ে রেখেছি। আর এখানে বিচিগুলো একটু কষিয়ে নিলাম। মাছে যে মশলাগুলো আমরা খাই সাধারণত, সেই মশলাগুলো দিয়ে এটাকে আর কি কষিয়ে নিয়েছি। পানিটা কিন্তু উতলে উঠেছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাত কিন্তু আমি এক ফাঁকে রান্না করে নিয়েছি, সেটা আর দেখালাম না আপনাদের। যাই হোক, মাছটা কিন্তু হচ্ছে। আর এটা যখন একদম ঝোলটা টেনে গেল, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম একদম এক পাশে, কারণ আপনাদের ভাইয়া ধনিয়া পাতা খায় না, আমি একাই খাবো। যাই হোক, মাছটা কিন্তু হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আমি আবার যেই পাত্রে রান্না করি ওই পাত্রে রাখি না, অন্য পাত্রে ঢেলে রাখি মাছ মাংস। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।